নমস্কার বন্ধুরা, Keya's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি ঠাকুরবাড়ির ফুলকপির ডালনা রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করব। বাড়িতে কোনো নিরামিষ দিনে রেসিপিটি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, তাই সমস্ত রকম টিপস অ্যান্ড টিপস সহকারে রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিও স্কিপ না করে আপনার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি। একটা ফুলকপি নিয়েছি, প্রথমে ফুলকপিটা কেটে নেব। ফুলকপির ডাঁটাগুলো প্রথমে ছাড়িয়ে নেব। এবার ফুলকপিটা একটু বড় বড় সাইজের করে কেটে নেব। এই ফুলকপির ডালনাতে একটু বড় বড় সাইজের করে ফুলকপিটা কেটে নিতে হবে। ফুলকপিটা কাটা হয়ে গেছে। এবার দুটো আলু কেটে নেব। প্রথমে আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে এক একটা আলুতে আমি চার ভাগ করে কেটে নেব। দুটো আলু এবার কাটা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার জল দিয়ে দেব। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। চার থেকে পাঁচ মিনিট আলুগুলো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলব। এবার আলুগুলোর ভেতরে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। সমস্ত ফুলকপি দিয়ে দেব। এবার ভালো করে গরম জলের মধ্যে ফুলকপিগুলো ডুবিয়ে দেব। এবার ঢাকা বন্ধ করে দু মিনিট ফুলকপিগুলো ভাপিয়ে নেব। এবার একটা মশলা বানিয়ে নেব। একটা কেটে রাখা টমেটো দেব, কয়েক টুকরো আদা দেব আর চারটে কাঁচা লঙ্কা দেব। ঢাকা বন্ধ করে একটা পেস্ট বানিয়ে নেব। আরও একটা মশলা বানাবো। এক টেবিল স্পুন চালমগজ দেব আর কুড়িটার মতো কাজু বাদাম দেব। ঢাকা বন্ধ করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার দু মিনিট পর ঢাকাটা খুলব। আলু আর ফুলকপি ভাপানো হয়ে গেছে। আলু আর ফুলকপিগুলো তুলে নেব। সমস্ত আলু ফুলকপি তোলা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে ফোর টেবিল স্পুন সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেব। এক মিনিট আলুগুলো ভেজে নেব। এবার আলুর ভেতরে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দেব আর হাফ টিস্পুন লবণ দেব। হলুদ আর লবণ দিয়ে আলুগুলো ভালো করে নেড়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। সব ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে দেব। এবার ফুলকপির ভেতরে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দেব আর হাফ টিস্পুন লবণ দেব। লবণ আর হলুদ দিয়েও ফুলকপিগুলো ভালো করে নেড়ে দেব। এখানে দু মিনিট ফুলকপিগুলো ভেজে নেব। দু মিনিট হয়ে গেছে। এবার সমস্ত ফুলকপি তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দেব। ফোড়নে দেব দুটো তেজপাতা, কিছুটা গরম মশলা, হাফ টিস্পুন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তিরিশ সেকেন্ড ফোড়নটা ভেজে নেব। এবার টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব যাতে টমেটো আর আদার কাঁচা গন্ধ না বেরোয়। এখানে দু মিনিট মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। দু মিনিট কষানো হয়ে গেছে। এবার হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দেব, হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো দেবো আর হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো দেব। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। এবার হাফ টেবিল স্পুন লবণ দেব। লবণ দিয়েও ভালো করে কষিয়ে নেব। এখানে লবণটা একটু কম দেব, কারণ আলু আর ফুলকপি ভাজার সময় লবণ দিয়েছিলাম। এবার চালমগজ আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দেব আর হাফ বাটি জল দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। এখানে আমি তিন মিনিট সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। তিন মিনিট মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার তিন মিনিট পর আলু আর ফুলকপি ভাজা দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। এখানে দু মিনিট আলু আর ফুলকপিটা ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব আর হাফ টিস্পুন চিনি দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। আর তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দেব।
এবার ঢাকা বন্ধ করে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলব। সব শেষে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দেব আর ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। রেডি হয়ে গেছে ঠাকুরবাড়ির ফুলকপির ডালনা রেসিপিটি। এবার ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দশ মিনিট পর একটু নেড়ে দেব আর একটা পাত্রে ঢেলে নেব। বাড়িতে কোনো পুজো পার্বণ হলে এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এটা খেতে ভীষণই সুস্বাদু হয়। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবার অনুরোধ রইল। আজকে তাহলে আসি বন্ধুরা, আবার চলে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।